Hello viewers, welcome back to my channel. Guys, আজকে আমরা একটা এমন লোকেশনে যাচ্ছি যেখানে দেখার জন্য শুধু প্রকৃতির সৌন্দর্যই আছে, আর কিছু না। তো গাইজ, লিটারালি এখানে যদি আপনারা বর্ষাকালে আসেন তাহলে আপনার অনেক বেশি ভালো লাগবে। আর যেহেতু এখন গরমকাল, সেজন্য এখন সব জায়গার পানি শুকিয়ে গেছে, এজন্য এই জায়গাটা দেখতে অতটা ভালো লাগছে না। আমি আপনাদেরকে ওই বর্ষার সময় এই জায়গাটা দেখতে কীরকমের লাগে আর এখন এই সময়তে এই জায়গাটা কীরকমের লাগছে সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। গাইজ, নাটোরে যদি ঘোরার জায়গার তালিকা আছে, সেই তালিকা অনুযায়ী যদি ধরা যায় তাহলে হালতির বিল কিন্তু একটা ঘোরার জায়গা, যেখানে বছরে বর্ষার সময় বিশেষ করে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। গাইজ, নাটোরে কিন্তু ঘোরার মতো অনেক বেশি জায়গা আছে, সেটা বললে ভুল হবে। তো যে জায়গাগুলো আছে তার মধ্যে এটা একটা পড়ে, এজন্য আমি এখানে এসেছি। তো আমি এখানে এসেছিলাম যে এই জায়গাটার সৌন্দর্য উপভোগ করার জন্য। তো যেহেতু এখন বর্ষাকাল না, এই জন্য পানি শুকিয়ে যাওয়ার কারণে জায়গাটা দেখতে অতটা ভালো লাগছে না। গাইজ, এটা হলো যে হালতির বিল।
নলডাঙ্গা থানার অন্তর্গত হালতির বিল এলাকায় এই বিল প্রাকৃতিকভাবে বিভিন্ন প্রজাতির সুস্বাদু মাছের ঋতুতে হালতির বিলের ভিন্ন ভিন্ন রূপের দেখা মিলে।
যখন বর্ষাকাল হয় তখন এই জায়গাতে এরকমের পানি জমে যায় দুই সাইডে, এবং যখন পানি শুকিয়ে যায় তখন কিন্তু এখানে একটা ক্ষেত টাইপের মতো হয়ে যায়। গাইজ, আপনারা যদি বর্ষার সময় আসেন তাহলে এখানে নৌকায় করে ঘুরতে পারবেন।
বিশেষ করে বৈশাখ থেকে কার্তিক মাস পর্যন্ত বিলের আশেপাশের এলাকা পাঁচ ফুট থেকে আট ফুট পানিতে নিমজ্জিত থাকে।
এখানে আপনাদের নৌকায় করে ঘুরতে অনেক মজা লাগবে। গাইজ, এই জায়গার আশেপাশে যেসব গ্রামগুলো আছে সেগুলো কিন্তু পানিতে ডুবে যায়, যার কারণে এই জায়গাটা একদম অন্যরকম লাগে দেখতে।
তখন বিলের মাঝে অবস্থিত।
গাইজ, এখন এতক্ষণ ধরে আপনার যে এইটুকু দেখলেন সেটুকু দেখা গেল যে শুধু পানি আছে চারি সাইডে। তো আমরা কিন্তু সেই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু এখন একটুও পানি নেই, কারণ যেহেতু গরমকাল সব পানি শুকিয়ে গেছে এবং এখানে জমি চাষ করা চলছে। এখানে আসলে ধান লাগানো ছিল, তো ধান কাটা হয়ে গেছে, কারণ এখন ধান কাটার সিজন। গাইজ, এখানে একটা রেস্টুরেন্ট টাইপের মতো ছিল, বাট এখানে ভাঙচুর করে ফেলেছে, মানে এর ভিতরে জিনিসগুলো সব নষ্ট করে ফেলেছে, এই জন্য জায়গাটা পুরো বন্ধ হয়ে গেছে। এক বছর আগে জায়গাটা একদম ঠিক ছিল। গাইজ, আমি আর ভিডিও বেশি বড় করলাম না, কারণ এখানে দেখার মতো সেরকম কিছুই নেই এখন। আপনারা যদি আসেন তাহলে আপনারা অবশ্যই বর্ষার সময় আসবেন, কারণ গরমের সময় এসে আপনাদের কোনো লাভ হবে না। গাইজ, নাটোরের মেলা চলছে আর আমরা এখন সেই মেলার জায়গাতে সামনেই আছি। এখানে অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে।